কেকের ভিডিও আপলোড করলে কম বেশি সবারই একটাই প্রশ্ন থাকে, কেক বানানোর পর ঠান্ডা করে নিলে কেকটা ড্রাই হয়ে যায়, ভিতরে কোনো ময়েশ্চার থাকে না। কেকটা নরম তুলতুলে রাখার এই টিপসটা ফলো করলে কেকটা ড্রাই হবে না, নরম তুলতুলে থাকবে। একটা মিক্সার জার নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা ডিম, তার সাথে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, যে কোনো ফ্লেভারের ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, আর 2 টেবিল চামচ দুধ দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। একটা কেক টিন নিয়েছি, কেক টিনে তেল ব্রাশ করে ময়দা ছড়িয়ে দিচ্ছি, ময়দাটাকে ভালো করে কোট করে নেব। চাইলে বাটার পেপার বা যে কোনো সাদা কাগজও ব্যবহার করতে পারেন। হাতের কাছে বাটার পেপার না থাকলে এইভাবে ময়দা দিয়ে কেক টিনটাকে ভালো করে কোট করে নিতে পারেন। ভালো করে কোট করে নিয়েছি। এবার এক্সট্রা যে ময়দাটা রয়েছে সেটা ফেলে দেবো। একটা মিক্সিং বলে ব্লেন্ড করা মিশ্রণটা ঢেলে নেবো। একটা ছাঁকনি নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ গুঁড়া দুধ। হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে গুঁড়া দুধটাকে স্কিপ করতে পারেন। দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে এভাবে চেলে নেব। আমি যখনই কোনো কেকের ভিডিও আপলোড করি সবার কম বেশি একটাই প্রশ্ন থাকে, দিদি কেক বানানোর পর কেকটা যখন ঠান্ডা হয়ে যায় উপরের অংশটা ড্রাই হয়ে যায়, শক্ত হয়ে যায়, ভিতরটা কেমন ঝুরঝুরে থাকে, ভিতরে কোনো রকম কোনো ময়েশ্চার থাকে না। এই সমস্যাটা কম বেশি সবারই ফেস করতে হয়। কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর কেকের ব্যাটারটা ঠিক এরকম করে রাখতে হবে। এবার এই কেক টিনে কেকের ব্যাটারটা দিয়ে দেবো। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। একটা সিলভারের ডিশ আগে থেকে 2 মিনিট হাই ফ্লেমে ফ্রি হিট করে নিয়েছি। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি ভিতরে। এবার কেক টিন দিয়ে ঢাকা দিয়ে এটাকে 30 মিনিটের মতো বেক করে নেব। 30 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নেব। একটা টুথপিক দিয়ে চেক করে নেব কেকটা হয়েছে কিনা। টুথপিকটা পরিষ্কার বেরোয়েছে, কেকটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা নরম ও তুলতুলে রাখার এই টিপসটা সবসময় আমি ফলো করে রাখি। কেকটা বানানোর পর নামিয়ে রাখার সাথে সাথে যে কোনো একটা পাত্রে রেখে এভাবে ঢাকা দিয়ে রেখে দিই যতক্ষণ না কেকটা নর্মালি ঠান্ডা হচ্ছে। আমি নন স্টিকের কড়াইয়ের ভিতরে রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। যে কোনো পাত্রের ভিতরে এটাকে রেখে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত কেকটা ঠান্ডা হচ্ছে। কেকটা নামানোর সাথে সাথে গরম থাকা অবস্থায় যে কোনো পাত্রের ভিতরে কেকটাকে ঢাকা দিয়ে রেখে দিলে কেকটা নরম তুলতুলে থাকবে, উপরটা ড্রাই হবে না, ভিতরটা কোনো ঝুরঝুরে হবে না। কেকটাকে এমনিতে খোলা জায়গায় ঠান্ডা করে নিলে উপরের অংশটা ড্রাই হয়ে যায়, ভিতরে কোনো ময়েশ্চার থাকে না, কেমন যেন একটা ঝুরঝুরে শক্ত টাইপের ভাব চলে আসে। এই টিপসটা ফলো করলে একদম বেকারিদের মতো কেকটা নরম তুলতুলে থাকবে, একদমই কোনো ড্রাই হবে না। কেকটা ঠান্ডা হওয়ার পর চাকু দিয়ে চারপাশে ছাড়িয়ে কেক টিন থেকে নামিয়ে নিয়েছি। এবার কেকটাকে কেটে নেব। মাইক্রোওভেনে কেকটা তৈরি করলে কনভেকশন মোডে 180 ডিগ্রিতে 30 থেকে 35 মিনিট বেক করে নিতে হবে। সময়টা কম বেশি লাগতে পারে। এবার আমি কেকটা হাত দিয়ে চেপে দেখাচ্ছি কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। কোনো রকম মাইক্রোওভেন ছাড়াই গ্যাসের চুলায় এইভাবে নরম তুলতুলে কেকটা তৈরি করে নিতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।